Welcome back to my channel. সকল সদস্যকে welcome জানাই। আজকে আমি যে রেসিপিটা করব সেটা হলো পটলের কষা, পটল আলু কষা। দেখতে পাচ্ছ পটল আলুটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আর এদিকে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তো তেলের মধ্যে আমি তেজপাতা দিয়ে দিলাম। এরপর আমি গ্রেট করে রাখা আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো এর মধ্যে। এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি টমেটো, পেঁয়াজ, এগুলো একটু এবার নাড়াচাড়া করবো। এর সাথে আমি অ্যাড করে দিলাম পটল আলুগুলো। এবার সব উপকরণগুলো ভালোভাবে ভেজে নেবো। বা শুধু তোমরা যদি চাও তো আলু আর পটলটাকে আলাদা করে ভেজে তুলে নিতে পারো। আমি একসাথে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছ আমি ভালো করে ভেজে নিয়েছি সব উপকরণগুলো। এবার এর মধ্যে হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সবজি মশলা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর যারা ঝাল খেতে চাও তারা তিখালাল দিয়ে দিতে পারো, আর গরম মশলা সব একসাথে অ্যাড করে দেবে। তো দেখো এর সাথে আমি অ্যাড করে দিলাম সয়াবিন। তো সয়াবিনগুলো আমি দশ থেকে পনেরো মিনিট আগে গরম জলে একটু ভিজিয়ে রেখেছিলাম। এগুলো সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেবো। এবার আমি নুনটা আর চিনিটা অ্যাড করে দেবো এর সাথে।
তারপর আবার কিছুক্ষণ কষিয়ে নেব। তো দেখতে পাচ্ছ আজকের মতো পটল কষার রেসিপি একদম পুরোপুরি রেডি। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যারা নতুন ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আরও নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে আমি তুলে ধরতে পারি। আমাকে একটু উৎসাহিত বাড়িও সাবস্ক্রাইব করে এবং লাইক করে দিও আর একটি কমেন্ট করো। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমিও ভালো থাকি, সুস্থ থাকি এই কামনা করি। তো চলো আমার সুইট ফ্রেন্ড সবাইকেই বলছি, আমার যতজন পরিবার আছে সবাই সুস্থ থেকো, আর যারা আমার পরিবারে নেই তাদেরও সবাই কামনা করি যেন সুস্থ থেকো। সবাই পারলে একটু আমার সহযোগিতা করো, আমার পাশে থেকো। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।